মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই অল্প সময়ে হায়াত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, খুবই অল্প সময়। আখিরাতের তুলনায় দুনিয়ার এই জীবন কোনো তুলনায় চলে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, বোঝার জন্য বলেছেন, তোমার সামনে যদি একটা মহাসমুদ্র থাকে, এই সমুদ্রের মধ্যে কেউ যদি একটি হাতের আঙ্গুল ডুবিয়ে দেয়, আর সে আঙ্গুল ডুবানোর পরে সে আঙ্গুল তুলে আঙ্গুলের মাথায় যে পরিমাণ পানি হয় বা পানি উঠে আসে, খুবই কম, সামান্য এক ফোঁটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শুধু তুলনা দেওয়ার জন্য, বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তো মহাসমুদ্রের মধ্যে হাত চুবিয়ে হাত উঠানোর পরে তোমার যে আঙ্গুলের মাথায় খুবই সামান্য এক ফোঁটা পানি তুমি দেখতে পাও, এটা হলো দুনিয়ার হায়াত। আর তোমার সামনে বিশাল এক সাগর রয়ে গেছে, এই সাগর হলো আখিরাতি জিন্দেগি। সুতরাং দুনিয়ার জীবনের জন্য এই সামান্য এক ফোঁটা পানির জন্য, এই এক ফোঁটা হায়াতের জন্য যে পরিমাণ চেষ্টা, মেহনত, ফিকির আর দৌড় ঝাঁপ করি, মেধা আমরা ব্যয় করি, সারাদিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত অবধি আমরা দৌড়ঝাঁপ করি, ফিকির করি, সেই তুলনায় আখিরাতের সফলতার, ইজ্জত আর সম্মানের জন্য কি পরিমাণ চেষ্টা, মেহনত আর ফিকির করা উচিত।